ये अपना दार्जिलिंग मोड़ में भयानक आग लग गया है।
রবিবার গভীর রাতে শিলিগুড়ির দার্জিলিং মোড় এলাকায় হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। জানা যায়, এলাকার দুটি আসবাবপত্রের দোকানে আচমকায় আগুন লেগে যায়। কাঠের আসবাবপত্রে ভরা দোকান থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়ঙ্কর রূপ ধারণ করে চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে খবর পেয়ে দমকলের মোট ৩টি ইঞ্জিন দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। স্থানীয়রা আতঙ্কে রাস্তায় নেমে আসেন ও দমকলকে আগুন নেভানোর কাজে সহযোগিতা করে। আগুনের কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে শর্ট সার্কিটের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না দমকল বাহিনী। এই ঘটনায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকলেও হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।